আমি একজনকে জিজ্ঞেস করলাম, কাকা লোকসভায় বিজেপিকে ভোট দিলে কেন? কাকা আমায় অবাক করা উত্তর দেয়, বলে দেখো নাই মোদি পাকিস্তানে বোম মারছে। এই ভালো কথা, মোদি পাকিস্তানে বোম মারছে তাই তুমি ভোট দিছো? বলে হ্যাঁ। বলছি কাকা পাকিস্তানে বোম মারুক, পাকিস্তানে উড়ায় দিক, আমাদের তো কিছু যায় আসে না, শত্রু দেশ, কিন্তু ইনস্টলমেন্টে বোম মারে কেন? প্রতি ভোটের আগে একটা করে বোম মারে, ভোটে যেতে আবার 4 বছর চুপ থাকে, এইটা কেন? কোনোদিন দেখেছেন লোকসভা ভোটে জেতার পর পাকিস্তানে বোম মারছে? একটা উদাহরণ দিন। না, ঠিক লোকসভা ভোটে 2 মাস আগে বোম মারে। কেন? কারণ 2 মাস আগে বোম মারলে ওইটা নিয়ে রাজনীতি করা যাবে। আমি কাকাকে বললাম, কাকা মোদিজি পাকিস্তানে বোম মেরেছে দেখে ভোট দিয়েছো, খুব ভালো কথা, কিন্তু মোদিজির কাছে দুইটা বোম ছিল, একটা বোম তো মোদিজি পাকিস্তানে মেরেছে, আর একটা বোম মেরেছে তোমার রান্নাঘরে। কাকা বলে কিভাবে? বলছি, কাকা মোদির বোম বুড়িমার বোমের চেয়েও ভারী, দেখবে এমন বোম মোদিজি মারলো 400 টাকার গ্যাস ধপাস করে 1200। এই বোমটা মজার না? এই বোমটা তো আরো সুন্দর বোম, এই বোম আবার ফাটে জোরে। এবার দেখেন জয় শ্রীরাম জয় শ্রীরাম করে ভোট নিয়েছে, তারপরে গ্যাসের দাম 400 থেকে 1200 শুধু করেই মোদিজি থেমে থাকলো না। মোদিজি বলল, মানুষগুলো আমায় ভোট দিয়েছে, জিতিয়েছে, তাদেরকে আমি একটু ভালোবাসা ফিরিয়ে দেব না? কি ভালোবাসা? মোদিজি বলল, মা তোমরা 20 টাকা লিটার কেরোসিন তেল কিনছো, এটা কি করে হতে পারে? 20 টাকা লিটার কেরোসিন কেউ কেনে? চলো আজ থেকে কেরোসিন তেল 120 টাকা, আনন্দ করো। মোদিজির ভালোবাসা, আপনি ভোট দিয়েছেন, মোদিজি ভালোবাসা ফিরিয়ে দেবে না? এই করতে করতে আপনি দেখলেন মোদিজি এত ভালোবাসা দিয়েছে, ডালের দাম, সর্ষের তেলের দাম, ওষুধের দাম, দুধের দাম, পাউরুটির দাম, মোবাইলের রিচার্জ, কেবিলের রিচার্জ সবই দিনে দিনে বাড়তে থাকে। কিন্তু বাড়লেও তো আপনার কথা বলার জো নেই, কারণ আপনি তো জানেন ভুলটা অন্য জায়গায় হয়েছিল। কি? জয় শ্রীরাম বলেছে, ভোট দিয়ে দিয়েছি। একটা কথার উত্তর দিন তো মায়েরা দাদারা, আমি আসার সময় দেখলাম মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত যাচ্ছে। যারা যারা এই মুহূর্তে বাজারে বাজার করছেন, দোকানে বসে আমার বক্তব্য শুনছেন, যারা যারা এই মুহূর্তে রাস্তায় হাঁটতে হাঁটতে আমার বক্তব্য শুনছেন, সবার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই। নরেন্দ্র মোদী রাজনীতিতে আসার আগেও কি আমি আপনি রামের নাম জানতাম না? জানতাম। অন্তত আমার কথা বলতে পারি, বেশি না, 27 বছর বয়স, যখন বাচ্চা ছিলাম, ছোট ছিলাম, মাঝে মধ্যে ভূতের ভয় পেতাম। বাবা কি বলতো জানেন? বাবা মায়েরা বলতো ভূতের ভয় পেলে একটা কবিতা বলবি কি? ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, করবি আমার কি। সেই সময় কিন্তু আমরা রামকে চিনি। বিজেপি এসে আজকে রামকে চেনাচ্ছে নতুন করে। আর আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, রাম তো মন্দিরে ছিলেন, ধূপে ধুনোয় পুজোয় আরতিতে, রামের পক্ষে এটা সম্মানের না অসম্মানের আপনারা বলুন, যে এই বদমাইশগুলো রামচন্দ্রকে মন্দিরের সিংহাসন থেকে টেনে রাজনীতির নোংরামিতে নামালো, এটা সম্মান না অসম্মান রামের জন্য? আপনাদের জিজ্ঞাসা করতে চাই, নিজেদের জেতার জন্য, ভোটের জন্য, রাজনীতির নোংরামির জন্য রামকে টেনে নামালো রাজনীতির ময়দানে। আর রাম কি ছেড়ে দেবে? রাম এমন রেগে গেল, এমন রেগে গেল, 2021-এর নির্বাচনে হাওয়াই চপ্পলে পড়া মেয়েটার কাছে গোহারা হারালো। রাম যদি তোমাদের সঙ্গে থাকতো তোমরা গোহারা হারতে না। মমতা ব্যানার্জি এত বড় ব্যবধানে জিততো না। আর বিজেপির এই নেতাগুলো রোজ এই মহিলাটাকে সকাল থেকে রাত অব্দি গালাগাল করে। আরেকটা দেখবেন পাগলা ষাঁড় আছে শুভেন্দু, সব সময় দেখলেই মনে হয় এই গুতিয়ে দেবে, সব সময় ক্ষিপ্ত হয়ে আছে, মুখে মিষ্টতা নাই। জন্মের সময় মুখে কেউ মধু দিয়েছে বলে তো মনে হয় না। সারাক্ষণ একটা খ্যাপা বোম, যেন মনে হচ্ছে পলতেতে আগুন লাগাবে আর ফাটবে, এইরকম অবস্থা। কোনো মিষ্টতা নাই। মমতা ব্যানার্জিকে দিন রাত গালাগাল করে যায়, কি সুখ পায় জানি না। আর এমন একজন নেত্রীকে গালাগাল করে যে নেত্রী ওকে ছোট থেকে বড় করলো, জিরো ছিল, তাকে মন্ত্রী, তার বাবার এমপি, তার ভাইয়ের এমপি, তার গোষ্ঠী শুদ্ধ পদে পদ। তারপরে কি অমিত শাহর পায়ে গিয়ে লুটোপুটি খেলো। আজকে বিজেপির অবস্থা দেখুন, বিজেপির যত নেতা বড় বড় সব কটা হচ্ছে তৃণমূলের ছাটমাল। কেন বলছি? বিজেপির অরিজিনাল লিডার ছিল দিলীপ ঘোষ, বেচারা দিলীপ ঘোষটাকে সাইড করে দিচ্ছে। এখন দিলীপ দারে দেখলে কষ্ট হয়, কত কষ্ট করে বিজেপি সংগঠন দাঁড় করালো এই রাজ্যে। শুভেন্দু ফুভেন্দুরা এসে বলে দিলীপ দা সাইড, এখন আমরা রাজত্ব করব। কে? এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তৃণমূলের বাতিল প্রোডাক্ট। এরা আপনাদের এখানকার এমপি নিশীথ প্রামাণিক, তৃণমূলের বাতিল প্রোডাক্ট। রাজ্যের বিরোধী দলনেতা ডেপুটি মিহির গোস্বামী, কোচবিহারের নাটাবাড়ির এমএলএ, তিনিও কে? প্রাক্তন তৃণমূল। তা আপনি বলবেন যে এত তৃণমূল বিজেপি প্রাক্তন এত পচা জিনিস পেলো কোথায়, কিভাবে পেলো জানেন? আমি 21-এর বিধানসভা ভোটে ওটা বলতাম, আপনাদের এখানে আসা হয়নি তাই আরেকবার বলি। আপনার মায়েরা যারা আছেন, মায়েরা রান্না করেন তো? রান্না করার সময় দেখবেন মায়েরা পচা আলু পচা সবজি পেলে ফেলে দেন, দেন না? আলুর মধ্যে একটু পোকা দাগ থাকলে আলুটা ফেলে দেন, রান্না করেন না। পটলের মধ্যে একটা পোকা থাকলে ফেলে দেন, পেঁয়াজ কাটলে পোকা থাকলে ফেলে দেন। তো আমাদের দিদিও তো মহিলা, দিদিও রান্না বান্না করেন, তো আমাদের দিদিও রান্না করছিলেন এরকম, আলু কাটছিলেন, পচা বেরোচ্ছিল, জানলা দিয়ে ফেলে দিচ্ছিলেন। পটল কাটছিলেন, পচা বেরোচ্ছিল, জানলা দিয়ে ফেলে দিচ্ছিলেন। এরকম তৃণমূলের যে পচা মালগুলো বেরোচ্ছিল দিদি জানলা দিয়ে ফেলে দিচ্ছিলেন। এবার দিদি তো জানলা দিয়ে ফেলে দিচ্ছিলেন, দিদি দেখতেই পাননি যে জানলার বাইরে অমিত শাহ বাটি নিয়ে দাঁড়িয়েছিল। ওই পচা মালগুলোকে নিয়ে গিয়ে, ওই পচা মালগুলোকে নিয়ে গিয়ে সব বিজেপির পার্টি তৈরি করেছে। তাহলে যে দলটা তৈরি তৃণমূলের বাতিল প্রোডাক্টে, সেই দলটা কি উন্নতি করবে, কি কাজ করবে? তাহলে এই হচ্ছে ভারতীয় জনতা পার্টির অবস্থা।